ঢাকা আজ বৃহস্পতিবার সকাল থেকেই টানটান উত্তেজনায় ভরপুর। সাবেক স্বৈরাচার হাসিনা সহ তিন আসামির মানবতাবিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় ঘোষণাকে ঘিরে রাজধানী জুড়ে নিরাপত্তা বেড়েছে কয়েক গুণ। জুলাইয়ে গণ আন্দোলনে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলাটি দেশের ইতিহাসে অন্যতম আলোচিত বিচার। এ মামলায় আসামি হয়েছেন ক্ষমতাচ্যুত স্বৈরাচার হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হয় গত তেইশ অক্টোবর। এরপর আজ তেরোই নভেম্বর রায়ের দিন ঘোষণার সিদ্ধান্ত জানাবে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষ থেকে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ শাস্তি দাবি করা হয়েছে। অন্যদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা তাদের খালাসের আবেদন জানিয়েছেন। মামলায় আরেক আসামি সাবেক আইজিপি মামুন ইতোমধ্যেই অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। প্রসিকিউটর মিজানুল ইসলাম জানিয়েছেন, দুই হাজার দশ সালে আওয়ামী লীগ সরকার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করেছিল, সেই আইনের প্রক্রিয়া এখন অনুসরণ করা হচ্ছে। তিনি বলেন, কোনো অনিয়মের অভিযোগ তুলতে হলে আসামিদের নিজে হাজির হয়ে আদালতে আবেদন করতে হবে। তার মতে স্টেট ডিফেন্সের কোনো অযোগ্যতা নেই। পলাতক আসামিদের পক্ষে বাইরে কেউ কথা বলার সুযোগও নেই, তাই চাইলে হাজির হয়ে নিজেরাই বক্তব্য দিতে পারেন। রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সুপ্রিম কোর্ট এলাকায় জোরদার নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি, র্যাব ও আনসার সদস্য। আপনি কি মনে করেন, এই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কি শাস্তি হওয়া উচিত? সর্বোচ্চ সাজা নাকি খালাস পাওয়া উচিত? আপনার মতামত জানিয়ে দিন।